আজিয়া আঁরা দেখতে লাইগ্গুম যে এডে অনেক লোক আছে, কি জন্য আসছে এরা? আসলে সিএনজি কর্তৃক যেভাবে ভাড়া বা নৈরাজ্য করতেছে সিএনজি ড্রাইভাররা, ওদের বিপক্ষে আছে। ওরা 5 টাকা ভাড়া 10 টাকা করেছে, 10 টাকার ভাড়া 30 টাকা, 40 টাকা, 50 টাকা নিতেছে, যা আসলে মানানসই নয়। স্বৈরাচার যখন ছিল তখন এরা চাঁদা দিয়ে, টোকেন দিয়ে ওরা আমাদেরকে উঠে নেওয়া 5 টাকা নিত। এবং এখন কিন্তু কোনো চাঁদা নাই, টোকেন নাই, কিছু নাই, কিন্তু তারপরে ওরা আমাদের থেকে উঠানো 5 টাকার জায়গায় 10 টাকা করছে, মদুনাঘাট 10 টাকার জায়গায় 15 টাকার জায়গায় 20 টাকা করছে, নজিরহাট 10 টাকার জায়গায় 15 টাকা করছে। কিন্তু তারপরে ওরা আমাদের থেকে নজিরহাট আসতে গেলে আমাদের থেকে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা পর্যন্ত আদায় করতেছে। যা আসলে কি বলবো, মানে চাঁদাবাজ না ওরা, ওরা এখন ড্রাইভার না, ওরা এখন চাঁদাবাজ হয়ে গেছে। চাঁদাবাজরা নাই, কিন্তু ড্রাইভার নামক চাঁদাবাজরা এখানে বর্তমানে আছে। আমরা, হ্যাঁ?
নৌবাহিনীর গাড়ি। আপনি আমাকে ফলো করে কিছু গাড়ি ছেড়ে দিতে পারবেন? এখানে লোকাল গাড়ি ছাড়তেছি না, ঠিক আছে? এটা ছেড়ে দেন।
দেখতে লাগবেন আজ মানুষ কিন্তু এখানে অনেক আসছে, আমরা দেখতেছি যে অনেক মানুষ, সবাই অংশগ্রহণে আজকের এই আমাদের আয়োজন। এখানে কিন্তু গাড়ি ব্লকেড করা, কোনো গাড়ি দাঁড়িয়ে দিচ্ছে না। এখানে সকল গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে আমরা নজুমিহাট এবং মদুনাঘাট এবং পয়সা যে যাত্রীগুলো আছি, তারা সবসময় আমরা চলাচল করতে পারি এই জন্য। কারণ এরা আমাদেরকে নেয় না, ওরা মনে করে যে আমরা মানুষ না, মানুষ আমরা প্যাসেঞ্জার না, আমরা মানুষ না। ওরা 10 টাকা ভাড়া মারবে না, ওরা আমাদের থেকে 10 টাকার পরিবর্তে 50 টাকা, 30 টাকা, 40 টাকা নিচ্ছে। এই জন্য আজকের এই আন্দোলন।